এই, রাস্তা অবরোধ করে দাও, রাস্তা অবরোধ করে দাও, রাস্তা অবরোধ করে দাও। এই, রাস্তা অবরোধ করে দাও, বলো, বলো। এই, সব বলো।
দাঁড়ান, বাধা দিলেন কেন? বাধা কে লেগে দিলেন? কেন দিলেন? কাজটা কেন? আপনি কাজটা
মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিডিও স্যার আজকে ডিএম অফিসে একটা মিটিংয়ে চলে গেছে, তাই আমি বিডিও স্যারের পক্ষ হয়ে আপনাদের কাছ থেকে আমি ডেপুটেশন গ্রহণ করব। এবং আমরা এখানে আপনাদেরকে থামিয়ে দিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী প্রশাসনের পক্ষ থেকে। Law and order issue ছিল, সেই কারণে আমরা এখানে আপনাদেরকে আটকিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
কি কারণে law and order issue হয়েছে?
ধর্মীয় একটা অনুষ্ঠান আছে, এটা বাকিটা পুলিশ বলতে পারবে, আমি জাস্ট এসেছি।
এটা সিপিআইএম এর কি ওখানে যাওয়ার পারমিশন ছিল, স্যার?
এই বিষয়ে তো আমি বিশেষ একটা বলতে পারছি না।
জনগণের দাবি, এই ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশের মানুষ, আমাদের সাব্রুম বিভাগ সহ যারা গত 7.5 বছর ধরে এই ত্রিপুরা রাজ্যকে লুটে পুটে খাচ্ছে, মানুষ তার অধিকার পাচ্ছে না। এটা যে কোনো দলের সমর্থক হোক, আমরা তাদের বক্তব্য নিয়ে এখানে এসেছি 7 দফা দাবি নিয়ে। আমরা একটু পরে আমাদের সভা শুরু করব। আমি তার আগে এসডিপিও মহোদয় এখানে বলবো, আপনি প্রশাসনের হয়ে প্রতিনিধিত্ব করছেন, আপনি বিডিও সাহেবকে এখানে নিয়ে আসুন, আসুন, বলুন ক্ষমা চাইতে যে এখানে ত্রিপুরা রাজ্যের এই অস্বাভাবিক পরিস্থিতির কারণে আমি আমার এখানে আপনাদেরকে আসতে আমি একটু বারণ করেছি, এই কারণে আপনাদের দাবি সনদগুলো আমরা তুলে ধরবো, এখানে আসতে বলুন। এবং এই যে জনগণ, আমরা শুধু সিপিআইএম না, আমরা জনগণের প্রতিনিধি, তাদের কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করুন। বন্ধুরা, এই শোনো, এদিকে আসো, সবাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। লড়াই লম্বা লড়াই করতে হবে। বন্ধুরা, আজকে আমাদের লড়াই শেষ না, আজকে লড়াই শেষ না, আরো বড় লড়াই করতে হবে। মাথায় রাখুন, এ লড়াই কোনো উচ্ছৃঙ্খলতা দিয়ে যারা আজকে শাসক দল দেখাচ্ছে, আমরা তাদের মতো উচ্ছৃঙ্খল দল নই। আজ এখানে আসুন, বসুন, আমরা এখানে সভা করব। বিডিও সাহেব এখানে এসে আমাদের এই মেমোরেন্ডাম নিয়ে যাবেন, তারপর আমরা এখান থেকে যাব।